Hi friends, welcome back to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু emoji chalange ও Chobir dhadha, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবেন। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে এই ছবি দুটিকে ভালো করে দেখো। এই ছবি দুটিকে একসাথে মেলালে একটি জায়গার নাম হবে। তো তোমরা কি গেস করে বলতে পারবে জায়গাটির নাম কি হবে?
Oh my God!
তো তোমরা কি গেস করতে পারলে জায়গাটির নাম কি হবে? জায়গাটির নাম হলো সিমলা। এখানে এই ছবিগুলিকে ভালো করে দেখো। এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিলে একটি খেলার নাম হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে খেলাটির নাম কি হবে।
Oh my God!
খেলার নামটা কি তোমরা গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা ভিডিওতে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, খেলার নামটি হলো ক্যারাম। এখানে এই ছবিগুলিকে একসাথে মেলালে একটি বলিউড সঙ্গের নাম হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে বলিউড সঙ্গের নামটি কি হবে। বলিউড সঙ্গের নামটা কি তোমরা গেস করতে পেরেছো? যারা পেরেছো তারা কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও। বলিউড সঙ্গের নামটি হলো
चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं।
এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো। এই দুটি ছবিকে একসাথে মেলালে একটি মেয়ের নাম হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে মেয়েটির নাম কি হবে।
Oh my God!
মেয়েটির নাম কি তোমরা গেস করতে পেরেছো? মেয়েটির নাম হলো বাসন্তী। এখানে এই ছবিগুলিকে একসাথে মেলালে একটি বলিউড সঙ্গের নাম হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে বলিউড সঙ্গের নামটি কি হবে।
Oh my God!
তো তোমরা কি গেস করতে পারলে বলিউড সঙ্গের নামটি কী হবে? বলিউড সঙ্গের নামটি হলো